অনেক দিন ধরে তেমন কোথাও ঘোরাঘুরি করতে না গেলেও আজকে চলে আসলাম আমি আর মিমাপু সুন্দর একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ইনডোর, আউটডোর এবং লাইটিংটাও ছিল কিন্তু অসাধারণ। তাছাড়া এই রেস্টুরেন্টটা কোথায় সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। শুরুতেই এদিক সেদিক দেরি না করে ফাইনালি চলেই আসলাম সেই রেস্টুরেন্টের ভিতরে। আর এই রেস্টুরেন্টের ভিতরে এসে আমরা সুন্দর একটা প্লেস নিয়ে বসে পড়লাম। আর বসে পড়ে কিন্তু আমরা মেনু কার্ডটা দেখছিলাম আসলে এখানে কি কি আইটেম আছে। কিন্তু এখানে আইটেম ছিল ভরপুর। তার ভিতর থেকে কিন্তু মিমাপু পিৎজাটা একটু বেশি পছন্দ করে। তাছাড়া আমারও কিন্তু পিৎজা মোটামুটি ভালোই লাগে। এজন্য আমরা একটা নাগা পিৎজা অর্ডার করছিলাম। নাগা পিৎজাটা কিন্তু একটু ঝালের পরিমাণ বেশি থাকে, এজন্য একটু ঝাল ঝাল হলে কিন্তু মোটামুটি ভালোই লাগবে। তাছাড়া অর্ডার করার 10 থেকে 15 মিনিট পরে কিন্তু আমাদের পিৎজাটা চলেই আসলো। তার ভিতর থেকে কিন্তু আমরা অনেক দুষ্টুমি ফাজলামি করছিলাম, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমি আর মিমাপু যেখানেই যাই না কেন সেখানে তো একটু দুষ্টুমি ফাজলামি করেই থাকি, সেটা তো আপনারা সবাই জানেন। যাই হোক, তারপর তো আমরা পিৎজাটা ট্রাই করে দেখছিলাম। আর এই পিৎজাটার সাইজ ছিল কিন্তু 11 ইঞ্চি। আর আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন আমরা দুজনে এত ছোট সাইজের একটা পিৎজা নিয়েছি, একটু বড় হলে হয়তো ভালোই হতো। কিন্তু আজকে এই রেস্টুরেন্টে আসার কোনো প্রোগ্রামই ছিল না, তবে মিমাপুর বায়নার জন্য কিন্তু এই রেস্টুরেন্টে আসতেই হলো। তবে এই রেস্টুরেন্টে আসছিলাম কিন্তু দুপুরের একটু পরে, সন্ধ্যার একটু আগে, মানে বিকাল টাইমে। দুপুরে ভরপুরভাবে খাওয়া দাওয়ার জন্য কিন্তু এখান থেকে তেমন কিছু ট্রাই করতে পারলাম না। তবে এই পিৎজাটা কিন্তু আমার কাছে অনেক দারুণই লাগছিল। শুধু তাই না, মিমাপুরও নাকি অনেক ভালোই লাগছিল পিৎজাটা। তাছাড়া মিমাপুর তো পিৎজা লাভার, মিমাপুর তো পিৎজা খেতে ভালোই লাগে। যাই হোক, সেখান থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম এবং আপনাদের সুবিধার্থে মেনু কার্ডটা কিন্তু স্ক্রিনে দিয়ে রাখলাম, আপনার চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এবার চলে আসলাম রেস্টুরেন্টের ভিতরে সুন্দর সুন্দর কিছু জায়গায় ফটোশুট করতে এবং ভিডিও করতে, কারণ এর ভিতরে যে এত সুন্দর সুন্দর কিছু প্লেস আছে যেটা কিন্তু আমার অনেক ভালোই লাগছে। শুধু তাই না, এখানকার ডেকোরেশন এবং লাইটিংটাও ছিল কিন্তু অসাধারণ। তাই এখান থেকে কিন্তু আপনি আপনজন প্রিয়জনকে এনেও ঘুরিয়ে নিয়ে যেতে পারেন। তাছাড়া এই রেস্টুরেন্টটা কিন্তু পুরাই শীততাপ নিয়োজিত একটি রেস্টুরেন্ট। তাই আপনাদের এই রেস্টুরেন্টটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া এই রেস্টুরেন্টের নাম হচ্ছে স্পাইসি কিং রেস্টুরেন্ট, আর এটার লোকেশন হচ্ছে খুলনা দৌলতপুর মর্তুজা মার্কেটের দুই তলায়। এই রেস্টুরেন্টটা কিন্তু দৌলতপুরে নতুন দিচ্ছে। তাছাড়া এখানে আপনার কে কে এসেছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, সেখান থেকে আমরা অনেক সময় ঘোরাঘুরি করে কিন্তু চলে আসলাম এবার বাইরে। আর বাইরে এসে তো দেখি সবার জন্য মিমাপু এক একটা করে চকবার নিয়ে এসেছে। চকবার খেতে খেতে কেমন যেন সন্ধ্যা সন্ধ্যাও হয়ে যাচ্ছিল, এজন্য কিন্তু আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। তাই যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।